হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে আমরা দুটো শেয়ার নিয়ে চর্চা করব। সেই দুটো শেয়ারে যাওয়ার আগে আমি একটু নলেজটাকে রিফ্রেশ করে নেব। আমার যেটা মনে হয়েছে সেদিন খুব তাড়াহুড়োতে আপনাদেরকে হ্যামার সম্বন্ধে বোধহয় কনসেপ্টটা দিয়েছিলাম বা জিএমএম ফোটলারে যে মানে জিনিসটা তৈরি হয়েছে হ্যামারের পরে সেটা একটু দেখাবো এবং যাতে ওটা আপনারা লক্ষ্য রাখেন সেটার কথা বলবো। তো ফ্রেন্ডস দেখুন, বিভিন্ন টাইম ফ্রেমে কিন্তু আপনাকে চার্ট দেখতে হবে। যেমন ধরুন আমি জিএমএম ফোডলারে যেটা আমি বোঝাতে চাইছি, আমি যদি ওয়ান ডে ক্যান্ডেলে যাই, ওয়ান ডে ক্যান্ডেলে যে ক্যান্ডেলটা তৈরি হয়েছিল সেটা হচ্ছে কি না হ্যামার। আর হ্যামারটা কি করে না, কোনো একটা শেয়ারের যখন তার ডাউন ট্রেন্ড শেষ হয়ে যাচ্ছে সেটাকে ইন্ডিকেট করে, এবং হ্যামারের পরে একটা বুলিশ ক্যান্ডেল দরকার, ঠিক আছে। আর বুলিশ ক্যান্ডেলের হাই পেরোলেই কিন্তু তার ইয়ে কি বলে তার জার্নি শুরু, এবং স্টপ লস এই হ্যামারের low, minimum target one is to one, মানে সেকেন্ড ক্যান্ডেল এই ধরুন বারোশো ছাপ্পান্ন আর এগারোশো ছিচল্লিশ, মিনস একশো দশ টাকা হচ্ছে তার মিনিমাম জার্নি। মিনিমাম জার্নি বলতে ধরুন সব কিছু ঠিকঠাক থাকলে এগারোশো বারোশো ছাপ্পান্ন থেকে ধরুন তেরোশো পঁয়ষট্টি সত্তর, তারপরে আপনি যেভাবে চার্টটা দেখবেন তাহলে হ্যামারটা বুঝলেন। এবারে আমি যদি মান্থলি ক্যান্ডেলে যাই, মান্থলি ক্যান্ডেলের চার্টটাও একটু আপনাদেরকে দেখাবো। মান্থলি ক্যান্ডেলে বারবার ধরে শেয়ারটা কিন্তু দেখা যাচ্ছে এই এই লাইনটাতে এই যে একটা ব্লক তৈরি হয়েছে তার লোয়ার লেভেলে কিন্তু বারবার সাপোর্ট করছে এবং তারপরে উপরে যাচ্ছে। ফ্রেন্ডস, চার্ট কিন্তু ফান্ডামেন্টাল কি হবে তার আগে ভাগে ইন্ডিকেশন দেয়, ঠিক আছে। যদি আজকে ছ মাস পরে অত্যন্ত ভালো রেজাল্ট আসবে, তাহলে ছ মাস আগে থেকে কিন্তু তার চার্ট ফরমেশন শুরু হয়ে যায়। অর্থাৎ যখন ভালো রেজাল্ট আসবে তখন দেখবেন শেয়ারটা এখানে আসছে, যাতে তখন কাউকে বোকা বানিয়ে যে ভালো রেজাল্ট এসছে তাই কেনার জন্য চেষ্টা করা হয়। তো এক্ষেত্রে লোয়ার লেভেলে সাপোর্ট নিয়ে শেয়ারটা উপরে যাচ্ছে, যেহেতু ফান্ডামেন্টাল চেঞ্জ হচ্ছে, দীর্ঘদিন পরে এই শেয়ারটার কিন্তু একটা ব্রেকআউট পেন্ডিং আছে। মিনস এই যে ব্লকটা যদি ওপরে চলে যায় তাহলে কিন্তু একটা বড় আপ ট্রেন্ড দেওয়ার মতো এই সেক্টর ক্ষমতা ছিল বা এখনো আছে, কিন্তু মাঝে কিছু কন্ট্রোভার্সির কারণে, যেটা নিয়ে আমি আপনাদেরকে বলেছি, যাই তার জন্য শেয়ারটা কিন্তু দীর্ঘদিন ধরে আন্ডার পারফর্ম করছে। তো এই হ্যামারটার কথা আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম। দ্বিতীয় হচ্ছে, গতকাল ইনফোসিসে বলেছি সিমেট্রিক ট্রায়াঙ্গেল, জাস্ট রিফ্রেশ করার জন্য জিনিসটাকে স্টাডি করুন এবং আপনারা দেখতে থাকবেন যে টার্গেটটা ফুলফিল হয় কিনা। এবং যখন দেখুন, যখন এই থেকে শুরু হয়েছে, কোনো রকমের খারাপ কোনো কিছু না হলে প্রথমে সে এইটাতে ধাক্কা খাবে, অর্থাৎ আপনাকে ওয়েট করতে হবে। মিনিমাম একশো টাকার প্রফিট নেওয়ার জন্য কিন্তু আপনাকে এই জায়গা অবধি ওয়েট করতে হবে। প্লাস আপনার যদি লং টার্ম হরাইজন হয় তাহলে তার কোনো কথাই নেই, যেটা আমি বলেছি। আর এটা হচ্ছে মান্থলি ক্যান্ডেলের চার্ট ফরমেশনটা আমি দেখছি, অনেকে উইকলিও দেখে, ডেলিও দেখে। আপনি যে কোনো টাইম হরাইজনের কিন্তু টাইম ফ্রেমে আপনারা দেখে দেখবেন, সেখানে প্যাটার্ন তৈরি হলে একটা দুটো কিনে কনফিডেন্স বিল্ডিং করার চেষ্টা করুন। তৃতীয় হচ্ছে, আজকে বিভিন্ন জনে আমাকে রিকোয়েস্ট করছে যে আইটিসি শেয়ারটা কি আমরা কিনে নেব, ডিমার্জারের জন্য একটা ফ্রিতে শেয়ার পাবো। ফ্রেন্ডস, ডিমার্জারটা ব্যাপারে আপনাদের একটু কনসেপ্টটা ক্লিয়ার হওয়ার দরকার আছে। ধরুন আমি কিন্তু স্ক্রিনারে গিয়ে একটা কি বলে এই আইটিসিতে গেছি, আইটিসির এইখানে দেখুন আমি কোয়ার্টারলি রেজাল্টে এই যে লাস্ট কোয়ার্টারের রেজাল্টটা এসছে এইখানে ক্লিক করেছি, একটা পিডিএফ ফাইল খুলে গেছে। সেটা হচ্ছে কোনটা, সেটা হচ্ছে এইটা, ঠিক আছে। একই টাইপের আবার একটা ফাইল খুলবে, কিন্তু আমি এটাকে খুলে রেখেছি এই কারণে আমি দেখাবো বলে। এবারে দেখুন ফ্রেন্ডস, এখানে যদি দেখেন যে এখানে যদি আপনি ব্যালেন্স স্টাডি করতে জানেন, দেখুন এখানে হোটেল বিজনেসে তার কত প্রফিট দেখাচ্ছে। সব ধরুন তার এফএমসিজি, তার মধ্যে কি আছে, সিগারেট আছে, প্লাস অন্যান্য আটা থেকে শুরু করে সবকিছু জিনিস তারা তৈরি করে। টোটাল এফএমসিজিতে তার এত লাভ হয়, হোটেলে এত লাভ হয়, এগ্রি বিজনেসে এত লাভ হয়, বা এত সেল হয়, সেল খরচ প্রফিট এগুলো হয়, সমস্ত কিছু মিলে তার এত টাকা রোজগার হয়। এবারে এই টোটালটা থেকে তারা এই পার্টিকুলার হোটেলটাকে আলাদা করে নেবে, ঠিক আছে। এবারে এই হোটেলটাকে আলাদা করে নেওয়ার পরে ধরুন হোটেল ব্যবসা যেভাবে মার্কেটে ভ্যালুয়েশন পাচ্ছে, তারা সেই ধরনের ভ্যালুয়েশন পায় কি তার চেয়ে আরো ভালো ভ্যালুয়েশন পায়, সেটা দেখা মানে মার্কেটে দেখার জন্যই কিন্তু তারা এই ধরনের সিদ্ধান্ত নেয়, বা ম্যানেজমেন্ট চাইছে আরো ভালোভাবে আইটিসিটা কন্ট্রোল হোক বলেও হতে পারে। কিন্তু এর মানে এই নয় যে যেহেতু ডিমার্জারের নিয়ম এসছে আমি শুধুমাত্র এই ডিমার্জারকে কেন্দ্র করে শেয়ারটা কিনে নেবো, একদম ঠিক কথা নয়। যারা দুশো টাকা থেকে আইটিসি ধরে রেখেছে তারা তাদের আইটিসির ভ্যালু আজকে সাড়ে চারশো টাকা। সেখানে তারা কি হবে, তার যদি একশো শেয়ার থাকে সে দশটা এই আইটিসি হোটেলের শেয়ার পাবে, কিন্তু সমপরিমাণ টাকা আইটিসি থেকে কিন্তু অটোমেটিক্যালি চার্টে দেখবেন মাইনাস হয়ে যাবে। তারপরে কেউ যদি ভ্যালুয়েশন ভালো দেখাতে পারে তাহলে কিন্তু অ্যাকর্ডিংলি সে ভ্যালুয়েশন পাবে, যেটা হয়েছিল জিও ফাইন্যান্সের ক্ষেত্রে। জিও রিলায়েন্স থেকে যখন জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস আলাদা হয়ে গেছিল সেই সময় কিন্তু সেটা দেখা গেছিল। সুতরাং এটা এই পারপাসেই শুধু কিনবো, এটা কিন্তু কোনো বিজনেস বোঝা ছেলের কথা হওয়া উচিত নয়। আপনাকে বিজনেস বুঝতে হবে, তার টার্মিনোলজি গুলো বুঝতে হবে এবং এটা তারা কি বোঝাতে চাইছে, শুধু এইটার কারণে আমার এটা কিনতে হবে, এটা একদম ঠিক কথা নয়। ফ্রেন্ডস, আপনারা পয়সার দিকে তাকাবেন না এখন, আপনারা বিজনেসগুলো বোঝার চেষ্টা করুন, বিজনেসটা বোঝার চেষ্টা করুন, কোন বিজনেসটা কিনবো, তার ম্যানেজমেন্টটা কেমন। যে কোনো বিজনেস যদি আপনি কিনতে চান সেটা যেরকম ফ্যাক্টর, মানে যে সমস্ত বিজনেসের গ্রোথটা বেশি, আমি সেই বিজনেস কিনবো এবং সেই বিজনেসটা আমি তখনই কিনবো বা সেই বিজনেসটা যে কোম্পানি করে সেই কোম্পানিটাকেই কিনবো যার ম্যানেজমেন্টের রেকর্ড ভালো। এইভাবে কিন্তু আপনাদের বেসিকটা তৈরি হওয়া উচিত। ধীরে ধীরে কিন্তু কনসেপ্ট ক্লিয়ার হলে তারপরে নিজেরা নিজেদের থেকে করতে পারবেন। যাক ফ্রেন্ডস, আজকে আমরা যে দুটো শেয়ার নিয়ে চর্চা করব, একটা হচ্ছে লাল প্যাথ ল্যাব আর দ্বিতীয়টা হচ্ছে এলটিআইএম। ফ্রেন্ডস দেখুন, এই লাল প্যাথ ল্যাবকে বোঝাতে আমি আজকে ইনভার্স হেড এন্ড শোল্ডার প্যাটার্নটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে ইনভার্স হেড এন্ড শোল্ডার বলতে এটা হচ্ছে হেড এবং এটা একটা শোল্ডার, লেফট শোল্ডার, এটা হেড, এটা রাইট শোল্ডার, এবং এটা ওয়ান ডে ক্যান্ডেলেও হতে পারে, উইকলি ক্যান্ডেলেও হতে পারে, আবার মান্থলি ক্যান্ডেলেও হতে পারে। এবারে আমি লাল প্যাথে গিয়ে দেখাবো মান্থলি ক্যান্ডেলে কিভাবে এর হেড এন্ড শোল্ডার প্যাটার্নটা তৈরি হয়েছে এবং যখন হেড এন্ড শোল্ডার প্যাটার্নটা তৈরি হবে তার এই যে নেক লাইন, এখান থেকে এই হেডের লো পর্যন্ত যা রেঞ্জ হয় তার উপরে আরো ততটা শেয়ারটা যাবে, ওয়ান is to one এতটাই হচ্ছে, এবং এগুলো বাস্তবায়িত হয়, কিন্তু কতটা আপনি নিখুঁতভাবে খেলতে পারছেন তার উপর নির্ভর করে। তো আমরা কোথায় চলে যাব? প্রথমে লাল প্যাথ ল্যাবে। দেখুন ফ্রেন্ডস, লাল প্যাথ ল্যাবে যদি আমি যাই, লাল প্যাথ ল্যাব, ওকে, দেখুন ফ্রেন্ডস, লাল প্যাথ ল্যাবে কিভাবে সুন্দর একটা চার্ট প্যাটার্ন তৈরি হয়েছে এবং অ্যাকর্ডিংলি তার টার্গেটটা কি হবে। তাহলে এটাকে আমি বলবো লেফট শোল্ডার, এটা হেড এবং এটা হচ্ছে রাইট শোল্ডার। তো সাধারণত এটা একটু ব্রেক করে গিয়ে অনেক সময় আবার ফিরে আসে, এই নেক লাইনটাতে একবার সাপোর্ট নিয়ে তারপরে সে উপরের দিকে যাওয়ার চেষ্টা করে। কথাটা বুঝতে পেরেছেন? প্রথমে নেক লাইনকে ব্রেক করবে, করে আবার নেক লাইনে ফিরে আসবে সাপোর্ট নিয়ে, তারপরে র্যালিটা দেয়। এবং এক্ষেত্রে যদি আমি লাল প্যাথ ল্যাবের যে টার্গেটটা হচ্ছে সেটা কতটা না, ধরুন এটা কত আছে, কোথায় আছে, ধরুন পঁচিশশো আশি, আমি ধরে নিলাম এটা হচ্ছে পঁচিশশো আশি। লোটা কত? লোটা হচ্ছে ধরুন পঁচিশশো আশি, আর এটা হচ্ছে ধরুন আমি ধরলাম সতেরোশো পঞ্চাশ। তাহলে সতেরোশো পঞ্চাশ থেকে পঁচিশশো আশি কত হলো? সতেরো আটে পঁচিশ, আটশো তিরিশ। তাহলে এই পঁচিশশো আশি থেকে আপনার আটশো টাকা ধরুন টার্গেট। অর্থাৎ এই যে র্যালিটা শুরু হয়েছে কয়েক মাস ধরে, এই র্যালিটা কিন্তু প্রায় তেত্রিশশো সাড়ে তেত্রিশশো পর্যন্ত ইনিশিয়ালি যাওয়া ওর প্রথম উদ্দেশ্য। দ্বিতীয় উদ্দেশ্য হবে আগের হাইকে যাওয়া, তৃতীয় উদ্দেশ্য হবে নতুন হাইতে যাওয়া। কথাটা বোঝাতে পারছি আপনাদের? তো মেনলি যখন আপনি যদি প্যাটার্নগুলো বুঝে যান তাহলে কিন্তু যে কোনো একটা দুটো প্যাটার্নের উপরে যদি আপনারা ভালো করে স্টাডি করেন তাহলে সেই প্যাটার্ন দেখে আপনি ইনভেস্ট করে, ধরুন আমি এখানটাতে কথার কথা বলছি, কেউ যদি ধরুন কুড়িটা শেয়ার কিনলো, ঠিক আছে, ধরুন পঞ্চাশ হাজার টাকা লাগালো সে, সে এখান থেকে আরামসে ফিফটিন টোয়েন্টি পার্সেন্ট রিটার্ন কিন্তু সে পেয়ে যাবে within a within period of two to three months. এবং এই ধরনের ট্রেড করে কিন্তু অনেকে প্রচুর পয়সা রোজগার করে। দ্বিতীয়ত, এই চার্ট কিন্তু তখনই তৈরি হয় যখন ব্যাকগ্রাউন্ডে ফান্ডামেন্টালটা বেটার হওয়া মানে হয়ে হতে চলেছে। সুতরাং কেবলমাত্র চার্ট তৈরি হবে ভালো ভালো শেয়ারগুলোতে, ফান্ডামেন্টাল তৈরি হবে না, সেটার কিন্তু আপনি কোনো নজির পাবেন না। এবং সেটাকে কেন্দ্র করে আমি যদি লাল প্যাথ ল্যাবের একটু ফান্ডামেন্টালটা ইতিমধ্যে দেখি, দেখুন ডক্টর লাল প্যাথ ল্যাবের আমি যদি কোয়ার্টার অন কোয়ার্টার রেজাল্ট দেখি, দেখুন ফ্রেন্ডস কি হয়েছে, এখানে দেখা যাচ্ছে সেলস গত কোয়ার্টারে যা ছিল পাঁচশো উনচল্লিশ, এবারে পাঁচশো পঁয়তাল্লিশ এসছে, মাইল্ড উপরে গেছে। মার্জিন ছাব্বিশ পার্সেন্ট থেকে একটু বেড়েছে সাতাশ, এবং নেট প্রফিট একটু বেড়েছে। এবারে আমি যদি ইয়ারলি রেজাল্ট দেখি, ইয়ারলি সেলস বেড়েছে এবং দেখুন এই যে এই যে প্রফিট, এটা কিন্তু করোনার সময় যে প্রফিট হয়েছিল, করোনার সময় যে বেস্ট পারফর্ম হয়েছিল তার চেয়ে উপরে চলে গেছে, যার জন্য তার পিও নিচে চলে এসছে সিক্সটি ফাইভের কাছে। আমি সেটা কিন্তু এই চার্টে যদি যাই তাহলে সেখানে কিন্তু দেখা যাবে যে কিভাবে পোস্ট করোনা টাইমের চেয়েও তার দেখুন পি কোথায় আছে, কিন্তু পারফরমেন্স ভালো হতে শুরু করছে। সুতরাং ভেরিয়াস ফ্যাক্টরকে কেন্দ্র করে কিন্তু চার্টটা তৈরি হয়। সুতরাং চার্টের প্রথম টার্গেট হবে আর্লিয়ার হাই অফ ফোর থাউজেন্ডের কাছাকাছি, তারপরে অ্যাকর্ডিং টু the fundamental তারা অন্য জোনে যাবে। দ্বিতীয় যে শেয়ারটার কথা বলবো সেটা হচ্ছে Larsen and LTI Mindtree, Larsen and Toubro Infotech এবং মাইন্ডট্রি, যেটা দুটো অ্যাড হয়ে কোম্পানিটা তৈরি হয়েছে। এখানেও বিভিন্ন ফরম্যাটে বিভিন্ন রকমের চার্ট প্যাটার্ন তৈরি হচ্ছে। যেমন ধরুন আমি যেটা মনে করব ইনিশিয়ালি এই চার্টটাকে দেখে যে না একটা ডব্লু প্যাটার্ন তৈরি করার চেষ্টা করছে, ঠিক আছে, এবং এই ক্যান্ডেল যেটা ফরমেশন হয়েছে এই ক্যান্ডেল ইন্ডিকেট করছে উপরের দিকে যাবে। এবারে এই ক্যান্ডেলকে সাপোর্ট করছে কে? ইন্টারন্যাশনাল মার্কেটে রেট কাট, এবং এদের বিজনেস ইউরোপিয়ান কান্ট্রি, আমেরিকান কান্ট্রিতে হচ্ছে, তাই এই সমস্ত কোম্পানিতে মার্জিন বাড়বে, নতুন নতুন বিজনেস আসবে এবং তার যে প্রভাব সেটা কিন্তু তার ব্যালেন্স শিটে গিয়ে পড়বে ধরুন আগামী ছ মাস এক বছর পরেই। দেখুন ফ্রেন্ডস, এই যে চার্টটা দেখছেন এই জায়গাতে কিন্তু মানে বড় প্লেয়াররা মাল তুলতে শুরু করলো। দেখুন এই সমস্ত বড় ভলিউমে তারা কিনেছে, কিন্তু পারফরমেন্স কোথায় এসছে? বেটার পারফরমেন্স, বেটার পারফরমেন্স আপনাকে চার্ট মানে যদি দেখেন ফান্ডামেন্টালি এখানে এসছে যখন তারা মাল বিক্রি করছে। সুতরাং এই জোনটাতে কিন্তু ফান্ডামেন্টালি গিয়ে যদি দেখেন যে বেটার পারফরমেন্স নয়, তাহলে এটা বুঝতে হবে যে আগামী ছ মাস এক বছর পরে তার ভালো পারফরমেন্স হবে। এবং এই শেয়ারটার যে ফার্স্ট টার্গেট, ধরুন আজকে আমি ধরে নিলাম রাউন্ড ফিগারে পাঁচ হাজারে আছে, ফার্স্ট টার্গেট হচ্ছে ছ হাজার দুশো, মানে এখান থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উপরে, এবং এখান থেকে যদি এই রেঞ্জে আসে এটা প্রায় ফিফটি পার্সেন্ট, এবং এরপরে মানে যদি রেট কাটগুলো পুরো হয়ে গেলে এই শেয়ার কিন্তু এখান থেকে অনেক উপরে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকতে পারে। তো ফ্রেন্ডস, মেনলি আমি দুটো শেয়ারের আজকে চার্ট প্যাটার্ন দেখালাম, একটা হচ্ছে লাল প্যাথ ল্যাব, দ্বিতীয় হচ্ছে এলটিআইএম। আপনারা কিন্তু বিভিন্ন টাইম ফ্রেমে বারবার ধরে ডেলি দু তিন ঘন্টা ধরে বিভিন্ন চার্ট দেখুন, দেখতে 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 কিন্তু আপনার চার্টের উপরে একটা দখল আসা শুরু হবে।
না হলে কিন্তু আপনারা পারবেন না। অতএব চার্টটাকে বারবার দেখুন, বিভিন্ন প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা, চার্ট কথা বলে, চার্টটাকে বুঝতে পারলে আপনি কিন্তু অনেক ভালো পারফরমেন্স করতে পারবেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। কথা হবে পরের এপিসোডে। নমস্কার।